ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়ালটনের কাছে পাঠিয়েছে, এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে, সে চালায় নিউ ইয়র্কে উবার, সে এখানে 1-1.5 কোটি টাকা খরচ করে আপনার লা মেরিডিয়ান হোটেল, লা মেরিডিয়ান 5 স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে। এবং সেদিন ওয়ালটনে পাঠিয়েছে, ওয়ালটন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনারা আওয়ামী লীগের দোসর ছিলেন, ফ্যাসিবাদের দোসর ছিলেন, আমরা এগুলো প্রচার করে দেব। এর আগে দেখেছি এই একদিকে আমাদের সাথে থেকেছেন, ভিডিও বানিয়েছেন, আবার বসুন্ধরা গ্রুপের সাইম সুবহান আনভীর যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন, মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই, কারণ তারা হাসিনার লোক ছিলেন। এবং সেটা তো আপনারা জানেন যে সোবহান সাহেব বলেছে মরার পরেও জান্নাতেও তারা শেখ হাসিনার সাথে যেতে চান। তো সেই সোবহান সাহেবকে কিছু করতে পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি? তার হাতে হাত করা পড়াতে পেরেছি? বরঞ্চ এই সোবহান সাহেবের 5-6টা মিডিয়া এখনো ধারাবাহিকভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। তো তাহলে ফ্যাসিবাদ কারা প্রোটেকশন দিচ্ছে? এটা কি ভিপি নূরের গণ অধিকারের ক্ষমতা আছে এই দুর্বৃত্তদেরকে প্রোটেক্ট করার? এগুলো সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে, যাদের ক্ষমতা আছে। আমাদের ক্ষমতা নাই, যেখানে আমরা এগুলো প্রোটেক্ট করছি না। সেই মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই। এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করছে যে মাইটিভির, এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে, তাদেরকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে, বাজে কাজ করিয়েছে। এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে, গ্রেপ্তার হতে পারে। কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে ভাগ বাটোয়ারা করে, সেখানে বিএনপির প্রতিনিধি ছিল, জামাতের লোক ছিল, এনসিপির লোক ছিল, গণ অধিকারের লোক ছিল, সেটা নিয়ে কথা বলায় মাই টিভিও দখল করতে গিয়েছে, সেইটা নিয়ে কথা বলে এখন আমাদের ভিডিও বানিয়ে রাজনীতি খাইয়ে দেবে। এত আম্মকের দল, তারা ভিডিও বানিয়ে আমাদের রাজনীতি খাইয়ে দেবে। আমাদের রাজনীতি এত সস্তা। হ্যাঁ।
আমি ভিপি নূর তার ভাষণে একটা কথা বলেছে, সে শুধু ভারতীয় তল্পি বাহকদেরই সে চিহ্নিত করে না, প্রোটেক্ট করে না, কিন্তু দুই তিনটা জিনিস সে ব্যাখ্যা করেছে। এই দুই তিনটা জিনিসকে আমি চাইলেও ইগনোর করতে পারবো না। সে বলছে বাংলা এডিশন নামে একটা বাক্স খুলছে ঢাকায়, যার এই বাংলা এডিশন মানে নিউ ইয়র্কে যে অনলাইন অ্যাক্টিভিস্ট আছে একজন ইলিয়াস হোসেন, ইলিয়াস হোসেন এই বাংলা এডিশন করছে। এই বাংলা এডিশনের বনানী অফিসের মাসিক ভাড়া 3.5 লক্ষ না 4 লক্ষ টাকা।
এবং লা মেরিডিয়ান হোটেলে এক রাত্রে সেখানে প্রায় 11 লক্ষ টাকা না 7 লক্ষ টাকা না 5 লক্ষ টাকা বিল দিচ্ছে। নূর বলছে ইলিয়াস হোসেন নিউ ইয়র্কে রিক্সা চালায় বা ট্যাক্সি চালায়, সে কিন্তু রিক্সাওয়ালাদের অপমান করে নাই, ট্যাক্সি যারা চালায় নূর কিন্তু তাদেরকে অপমান করে নাই। নূর বলছে তুমি মিয়া প্রত্যেকটা ভিডিওতে আইসা কও যে আমি নিউ ইয়র্কে কষ্ট কইরা রিক্সা ট্যাক্সি চালাই, তাইলে তুমি বাংলা এডিশনের প্রত্যেক মাসে 4 লক্ষ টাকা ভাড়া তুমি কোথা থেকে দাও? এবং লা মেরিডিয়ানে এক রাত্রে তুমি কি কইরা 15 লক্ষ টাকা 20 লক্ষ টাকা খরচ কইরা পার্টি দাও। নূরের এই কথাটা ছিল। নূরের এই কথাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? এই কথাটাকে কি আপনি অ্যাভয়েড করতে পারবেন যে ইলিয়াস হোসেন দুর্নীতির সাথে জড়িত, ইলিয়াস হোসেন সংক্রামক একটা ব্যাধি, একদিকে ইন্ডিয়ান বিরোধী কথাবার্তা বলে, একদিকে সততার কথা বলে, আর একদিকে ভণ্ডামি করে। নূরের কথাটা ছিল এইটা। নূরের এই কথাটাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি নূরের কথাটাই নূরকে দিয়ে বলি। যেমন নূর যখন একসময় দেশের এবং বিদেশে আমরা যারা ছিলাম, আপনি এখানে, আমরা চারিজনই এখানে আছি এবং আমরা চারিজনই বলছি কোনো রকমভাবে আমরা তাকে আর্থিকভাবে সাহায্য করেছি এবং আমাদের মতো হাজার হাজার বিদেশে থাকা দেশপ্রেমিক আছে যারা নূরকে ওই সময় মনে করেছিল নূর একটা পারফেক্ট আমাদের আপনার আওয়ামী শাসনের বিরুদ্ধে একটা নেতৃত্ব দিচ্ছে, আমরা সমর্থন দিচ্ছি। ইলিয়াস হোসেনকে আমি পার্সোনালি চিনি, অত্যন্ত ঘনিষ্ঠভাবে চিনি আমি। ইলিয়াস হোসেনকে দুটো কথা বলি আগে, এখানে যাওয়ার আগে। ইলিয়াস হোসেন একা যে কাজগুলো দেশের জন্য করেছে, নূরের পার্টি এবং নূরের মতো হাজারো এরকম রাজনৈতিক নেতা তা করতে পারেননি। ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, পিনাকি ভট্টাচার্য, আপনি এবং আপনার মতো আরো যারা বিদেশে বসে যে কাজগুলো সময় দিয়ে যে কাজগুলো করছেন, কোনো পয়সার জন্য করতেছেন না, দেশপ্রেমের জন্য করতেছেন। এবং ওরা যে কাজগুলো করছে, বিশেষ করে ইলিয়াস হোসেন গ্রেনেড হামলা থেকে শুরু করে আপনার বিডিআর হত্যা থেকে শুরু করে যতগুলো কাজ সে করছে, যেভাবে সে তুলে ধরছে জিনিসগুলোকে, এটা বাংলাদেশের হিস্ট্রিতে কোনো সাংবাদিক, কোনো রাজনীতিবিদ কেউ এটা করতে পারেনি, এক নম্বর। সুতরাং ওই জায়গাটাকে তাকে সবার উপর আমার রাখতেই হবে। দ্বিতীয়ত, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, সে তাকে যেমন নূরকে যেমন অনেকে সাপোর্ট করে, আমি আপনাকে এটাও বলে দিতে পারি, বহু দেশপ্রেমিক আছে যাদের আপনার নাম জানেন না, আমি অনেককে চিনি নিউ জার্সিতে নানা জায়গাতে, আমি নানা জায়গায় মিট করছি ইলিয়াসকে হেল্প করার জন্য একটা সময়। ও কোনোদিন কারোর কাছে এক টাকা চাইনি, আমার কাছে চাইনি।
এটা
কিন্তু আমি আসতেছি,
মুজিব ভাই আপনাকে থামায় দিই। আমার বাসায় 2.5 বছর থাকছে, ভাড়া দেয় নাই, এবং আমার বাসার ফার্নিচার এবং ম্যাট্রেস সহ চলে গেছে।
আপনি
তো চায় না এটা না।
তাকে আমি আসতেছি।
প্লিজ ভাইয়া, এই সাবজেক্টটা হাইলাইট করার কিছু নাই।
আসতেছি কথায়। এখানে আসতেছি। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যেটা বলছি আমি জেনে বলতেছি। আপনি তাকে হেল্প করছেন, এরকম বাংলাদেশের অনেক আছে যারা তাকে হেল্প করে। এক নম্বর। দুই নম্বর হলো এই যে মেরিডিয়ামের 7 লক্ষ টাকা, 7 লক্ষ টাকা মানে $5,000, $6,000। এই যে আপনার বনানীতে 3,000 টাকা, 3 লক্ষ টাকা মানে $1,500 বা $2,000। এটা ইলিয়াসের জন্য যে তাকে যে নিজে থেকে ইনকাম করে দিতে এমন কোনো কথা না। যেটা নূরের যে কথাটা আপনি বললেন, নূর কি চাকরি করে, নূর কিভাবে চলে, আমি যদি কোশ্চেন করি, সুতরাং
ভাই মুজিব ভাই, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি, আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি।
হ্যাঁ
একটা দুর্নীতি দিয়ে অন্য একটা দুর্নীতিকে আমরা কোশ্চেনও করব না, জাস্টিফাইও করব না।
করবো না, জাস্টিফাই করবো, কিন্তু আমি আমি
ওকে, তাইলে আমার কথা হচ্ছে ইলিয়াস হোসেন স্বীকার করুক যে সে বসুন্ধরার কর্মচারী। আমি জানি নিজে বসুন্ধরা শাহ আলম ওই বনানীর ওইটার ভাড়া দেয়, এবং আনভীর এবং সানভীর তারা একত্র হইয়া এই লা মেরিডিয়ানের বিল দিছে। ইলিয়াস হোসেন বলুক যে আমার ফাইন্যান্সার বসুন্ধরা, তাইলেই তো প্রবলেমটা মিটা গেল।
That's fine.
তাইলে
যদি এটা হয়, এক নম্বর, যদি এটা যেটা আপনি বললেন যদি সত্যি হয়, ইলিয়াস হোসেনের বলা উচিত এটা সত্যি, এবং তাতে সত্য কথা বললে আমি মনে করি না যে ইলিয়াস হোসেনের কাজের কোনো ক্ষতি হবে। তবে এখানে কোশ্চেন আসবে যে বসুন্ধরার শাহ আলমের মতো লোক, তার ছেলে যেই খুনি, এদেরকে যদি আমি তার কাছ থেকে আমি এক কাপ চা খাবো না, কারণ নীতিগতভাবে সেটা করবো না। হ্যাঁ, আমি আশা করব ইলিয়াস হোসেন যেখানে আজকে নিজেকে নিয়ে আসছে সে এটা করবে না, যদি করে থাকে এটা দুঃখজনক।
আপনি কি মুজিব ভাই, আপনি কি এটা জানেন যে ইলিয়াস হোসেন দুনিয়ার ভিডিও বানাইছে, কিন্তু বসুন্ধরার ভূমিদস্যুতা নিয়ে, সানভীর যে এক ইঞ্জিনিয়ারকে মেরে ফেলছে এইটা নিয়ে, আনভীর যে মুনিয়ারে মাইরা ফেলাইছে এইটা নিয়ে, so far as of today একটা মন্তব্য করে না,
করে নাই বা করবে না আগামীতে আমি জানি না, তবে করা উচিত, করা উচিত।
করবে না। কারণ করবে।
হ্যাঁ,
আরেকটা জিনিস, যেদিন শাহ আলম হাসিনার পাশে দাঁড়ায়া বলছে শুধু ইহ জগতে না পরকালেও আমি হাসিনার সাথে থাকতে রাজি আছি, ইলিয়াসের সামনে এই ভিডিওটা দেখানোর পরে বলছে, তো ইলিয়াসকে বলছে যে আপনি কোন মাইয়ার বিয়া কয়বার ভাঙছে আর সে মালদ্বীপে ভ্যাকেশন করছে, এই ভিডিও বানান, কিন্তু এইটা নিয়ে বানান না কেন? সে বলছে আমি কোনো কথা কইতে চাই না, এটা কই এসে সরে গেছে।
আমি পরিষ্কার বলি যে আমি চাবো,
এনিওয়ে, আমরা নূরকে নিয়ে থাকি প্লিজ।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
নূরের এখন ক্রান্তিকালে নূরের সাবজেক্ট নিয়ে কথা বলি।
আমার কথা হলো যে নূর যেটা বলছে, এই কথাটা
হ্যাঁ, হ্যাঁ, আমি এগ্রি করি
ভাই ভাই
আসছি, আমি
নীরার সাথে।
আমি আপনাদের মুজিব ভাই, শওকত ভাই এবং নীরা, আপনাদেরকে আমি বলি, নূর যখন যে 5-6 জন বিএনপির ভারতীয় দালালকে নিয়ে কথা বলছে, আমরা কিন্তু নূরকে অ্যাটাক করছি, কিন্তু আমি বলতে চাচ্ছি নূর বাংলা এডিশন এবং ইলিয়াসকে নিয়ে যে কথাটা বলছে এই কথাটা জাস্টিফাই।
আমার কথাটা আপনি বুঝতে চেষ্টা করেন আমি কি বলতেছি।
এটা নূর ভুল বলে নাই।
ঠিক আছে, আমি এটা ডিসকাশন করতেছি না।
না, না, এটা তো মানে কোশ্চেন চলে আসে।
আমি শুধু বললাম আপনাকে এই কথাটাই যে নূর যেমন একটা সময় বিদেশ থেকে এবং দেশের ভিতর থেকে অনেকের কাছে সাহায্য পেয়েছে, এবং এখানে আমরা যে চারজন আছি আমরা নিজেরাই প্রত্যেকে স্বীকার করছি যে আমরা একটা সময় সাহায্য করেছি। একইভাবে আমি বলছি যে ইলিয়াস এবং আরো অনেকেই যারা অ্যাক্টিভিজম করে এবং দেশের জন্য কাজ করে, দেশপ্রেমিক, তাদেরকে এইভাবে অনেক দেশপ্রেমিক নাম জানা যারা আপনার এখানে আসে না, তারা অনেকেই হেল্প করছে। সেটাই আমি বলছি।
ও মুজিব ভাই, আমি আপনাকে জিজ্ঞাসা,
সুতরাং এটা একটা অন্য জিনিস কথা।
মুজিব ভাই আপনাকে এবং ডক্টর শওকত আলীকে আমি একটু জিজ্ঞাসা করি, আপনি কি মনে করেন যে অনলাইন অ্যাক্টিভিজমের মধ্যে এইখানে বৈশা আমরা যদি ভিডিও বানাই, এডিট করি এবং ওইটা পোস্ট করি, এটা অফকোর্স অ্যাক্টিভিজম, কিন্তু আপনি কি কখনো দেখছেন ইলিয়াস হোসেন, কনক সরোয়ার বা পিনাকি ভট্টাচার্য কোনো একজন ফরাসি রাজনীতিবিদ অথবা পাবলিক অফিসিয়ালকে একটা ইন্টারভিউ করছে?
না,
ইলিয়াস হোসেন কি একটা ইন্টারভিউ করছে এখানকার কোনো জায়গায়? কনক সরোয়ার কি এদের কাউকে একটা ইন্টারভিউ করছে? এখানকার কংগ্রেসে গিয়ে ইলিয়াস হোসেন, কনক সরোয়ার বা পিনাকিকে কখনো দেখছেন কোন জায়গায় গিয়ে সরকারের বিরুদ্ধে একটা ভয়েস তৈরি করেছে? আপনি দেখেছেন কিনা?
না, আমি দেখিনি।
আচ্ছা, আমি একটু বলি, আমি এখানে
আমি দেখিনি। এবং
ভাই শওকত ভাই, আমি আপনার কাছে
বলি মুজিব ভাই।
না, আমি আমার কথা শেষ করি।
আসছি, মুজিব ভাই শেষ করার সাথে সাথে।
হ্যাঁ, না আমি দেখিনি।
জি,
এবং ধরেন এই যে আমি আপনার এখানে আসছি, আমরা অনেকে আসি আপনার এখানে, আমি ওদের কোনো প্রোগ্রামে আমাকে ইনভাইট করেন, আমি যাইনি কখনো, সেটা আমি এটা বলতে পারবো না। তবে আমি যতজন দেখছি আমি দেখিনি। এখন একটা জিনিস হতে পারে, এক একজনের ধারাটা একরকম হতে পারে। ইলিয়াস যে ধরনের ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে, সে এটা হয়তো করে না, বা করার তার মন সে দক্ষতা হয়তো নাই। আপনার যে দক্ষতা আছে এই লাইনে, এটা তো তার নাই। এক এক লোক একভাবে। সেই তার কাজের ইয়েতে আমি তাকে ইয়ে করতেছি না, বাট আপনি যে কথাটা বলছেন that is true, এরা কেউই করেনি, বাট that doesn't mean যে তারা যেটা করতেছে এটাকে আমি ছোট করে দিই।
আমি একমত, একমত।
কথা বলছেন? That's what.
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর ভাষণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।